আসসালামু আলাইকুম সবাইকে ESP ক্লাসে আবারও একবার শুভেচ্ছা। আজকে আমরা যে লেসনটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্রের তৃতীয় ইউনিটের পড়া, অর্থাৎ 3 নম্বর যে ইউনিটটা রয়েছে এই 3 নম্বর ইউনিটের adjectives বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে ইংরেজি দ্বিতীয় পত্রের নবম দশম শ্রেণীর। এই নবম দশম শ্রেণী ইংরেজি দ্বিতীয় পত্রের 3 নম্বর যে ইউনিটটা আছে এই ইউনিটের ভিতরে শুধুমাত্র অ্যাডজেক্টিভ নিয়ে আলোচনা করা হয়েছে তা না, অ্যাডজেক্টিভ নিয়ে আলোচনা করতে গেলে ওখানে degree নিয়েও আলোচনা রয়েছে তোমাদের মেন বুকে। তো আমরা প্রত্যেকটা বিষয়ে আমরা ধারাবাহিক আলোচনা করে আসছি, তোমরা যারা দেখোনি প্রত্যেকটা লেসন দেওয়া আছে এই চ্যানেলে, তোমরা স্টেপ বাই স্টেপ দেখে দেখে নাও, কারণ একটা না দেখে যদি আরেকটা দেখো তাহলে তোমার এই একটা সিরিয়াল যে মেনটেন করা সেটা তোমরা বুঝবে না। অর্থাৎ কোন একটা টপিক যদি বাদ পড়ে যায় তখন মাঝখান থেকে যদি কোনো লেসন শুনো বা দেখো সেটা আলোচনা তুমি বুঝবে না, সেজন্য সিরিয়াল বাই সিরিয়াল দেখে আসো তাহলে বুঝবে। তো আর যারা চ্যানেলে নতুন প্লিজ এতটুকু বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে যে কোনো লেসন আপলোড দেওয়া মাত্রই সেটা নোটিফিকেশন তুমি পাও। এখানে তোমাদের ধারাবাহিক যে লেসনগুলো দিয়ে আসছি আজকে হচ্ছে তার অ্যাক্টিভিটি 4, অর্থাৎ এর আগে 1 2 3 দেওয়া হয়ে গেছে আর আজকে হচ্ছে অ্যাক্টিভিটি 4। এটা সম্পর্কে কি বলা হয়েছে বা এটা আমরা কি করতে হবে সেটা আজকে আমরা এটা দেখি। এখানে বলা হয়েছে তোমাদের মেন বুকে দেখো, রিড the following sentences, যে নিচে যে সেন্টেন্সগুলো আছে রয়েছে বা বাক্যগুলো রয়েছে এগুলো অনুসরণ করে কি করো, পড়ো। এরপর বলো যে Meghna is giving information about his classmate Urmila, যে মেঘনা কি করলো যে তার যে ক্লাসমেট উর্মিলা রয়েছে তার সম্পর্কে তথ্য দিল। এরপর বলা হচ্ছে in the left hand column she is giving clues about what she wants to say. বাম কলামে, অর্থাৎ এই যে বাম কলাম, এই বাম কলামের ভিতরে 1 থেকে 7 পর্যন্ত আমরা যেগুলো দেখতে পাচ্ছি এই কলামগুলোর ভিতরে, এই লাইনগুলোর ভিতরে বাম কলামে সে ক্লুগুলো দিয়ে দিয়েছে, সূত্রগুলো দিয়ে দিয়েছে, মানে হিন্টসগুলো দিয়ে দিয়েছে কি সম্পর্কে, অর্থাৎ সে কি বলতে চাচ্ছে এটা সে বামে কি এই সেন্টেন্সগুলোর মধ্যে লিখে দিয়েছে। এরপর বলা হচ্ছে write comparative sentences using them plus an object pronoun or a possessive pronoun. এরপর বলছে যে ওই সেন্টেন্সগুলো অনুসারে, অর্থাৎ বামে যে সেন্টেন্সগুলো দেওয়া হয়েছে বাম কলামে এই সেন্টেন্সগুলো অনুসারে আমরা এগুলো ব্যবহার করে কম্পারেটিভ সেন্টেন্সে কি করতে হবে, রূপান্তর করতে হবে। এই কথাগুলোর আলোকে 1 থেকে 7 পর্যন্ত যে সেন্টেন্সগুলো আমরা দেখতে পাচ্ছি, এই কথাগুলোর আলোকে ডান পাশে আমরা যে কথাগুলো লিখব খালি জায়গায়, এগুলো অবশ্যই ফিল আপ করতে হবে কম্পারেটিভ সেন্টেন্সে। অর্থাৎ বাম কলামের সেন্টেন্সগুলোকে এখানে উত্তরে লিখতে হবে, তোমার কম্পারেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে হবে। তো যখন কম্পারেটিভ সেন্টেন্সে রূপান্তর করব তখন কি হিসাবে লিখতে হবে সেটা আমাদেরকে বলে দিয়েছে যে অবজেক্টটা একটা সেন্টেন্সের যে অবজেক্ট থাকবে, অবজেক্টটা অবশ্যই অবজেক্ট প্রোনাউন হতে হবে নতবা পজেসিভ প্রোনাউন হতে হবে। একটা কিন্তু আমাদেরকে করে দেওয়া হয়েছে, আমরা তোমাদের বইতে দেখতে পাচ্ছি যে প্রথমে প্রশ্নটা হচ্ছে, যেমন 1 নম্বর বলা হয়েছে I am not very tall, she is, আমি খুব কি নাও মানে লম্বা নয়। এরপরে বলা হয়েছে ফুল স্টপের পরে she is, তো she is এখান থেকে যে মানে সেন্টেন্সটা আমি তৈরি করব এটা সম্পূর্ণ কম্পারেটিভ সেন্টেন্সে লিখতে হবে। তো এখানে কম্পারেটিভ সেন্টেন্সে লিখতে হলে তার অবজেক্ট, সেন্টেন্সের যে অবজেক্টটা থাকবে অবজেক্টটা অবশ্যই অবজেক্টিভ প্রোনাউন অথবা পজেসিভ প্রোনাউন হতে হবে, এটা বলে দিয়েছে, একটা করে দিয়েছে। তো প্রথমে কি বললো যে আমি খুব লম্বা নয়, she is, এখানে এই she is অংশটাকে ব্যবহার করে আমরা কম্পারেটিভ সেন্টেন্স তৈরি করতে হবে। যেমন she is taller than me, সে আমার থেকে কি লম্বা, আমার থেকেও লম্বা। এই যে কথাটা বললো, এই সেন্টেন্সটার ভিতরে কম্পারেটিভ ওয়ার্ড কোনটা, সেটা হচ্ছে টলার, আর এখানে হচ্ছে টল, অর্থাৎ টল থেকে টলার। টল থেকে টলার যদি করতে হয়, পজিটিভ কোনো ওয়ার্ডকে যদি আমি কম্পারেটিভ করতে হয়, অবশ্যই সচরাচর যে রুলস বা যে নিয়ম আমাদেরকে মেনে চলতে হয় সেটা হচ্ছে কোনো শব্দের শেষে ই আর অথবা আর অথবা I E R যোগ করে কি করতে হয়, কম্পারেটিভ degree করতে হয়। তার মধ্যে ই আরটা এখানে ব্যবহার হয়েছে, যেমন টল, টল থেকে এটার সাথে ই আর যোগ করে কি করেছি, টলার, সিম্পল হিসেব। আর এখানে যেহেতু আমাদেরকে বলেছে অবজেক্ট প্রোনাউন অথবা পজেসিভ প্রোনাউন থাকতে হবে অবজেক্ট হিসাবে, তাহলে আমরা দেখতে পাচ্ছি মি একটা অবজেক্টিভ প্রোনাউন, মি একটা অবজেক্টিভ প্রোনাউন, এই জন্য এই নিয়ম অনুসারে বাকিগুলো আমাদেরকে কি করতে হবে, ফলো করতে হবে। এখন আসো, যেহেতু তোমাদেরকে সিম্পল জিনিসটা আমি বলে ফেলছি, সেহেতু আমরা পুরো উত্তরটা তোমাদের জন্য সাজিয়ে রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে। এখন দেখি চলো আমরা বাকিগুলো শেষ করে ফেলি।
এখানে 2 নম্বরের সেন্টেন্সে আছে তোমাদের বইতে, she is good at English, সে ইংরেজিতে ভালো। আম নট, আমি নয়, অর্থাৎ আমি ভালো নয় কিন্তু সে ইংরেজিতে ভালো। এখন পরবর্তী তোমাদের সেন্টেন্সে এতটুকু পর্যন্ত লেখা আছে she is, এরপরে ড্যাশ অর্থাৎ খালি জায়গা স্পেস দেওয়া আছে, এখানে তোমাদের করতে হবে, তাও কিন্তু কম্পারেটিভ সেন্টেন্সে করতে হবে এবং অবজেক্টটা অবশ্য তোমার অবজেক্টিভ প্রোনাউন কিংবা পজেসিভ প্রোনাউন থাকতে হবে। তো এই সেন্টেন্সটা কীভাবে করেছে, she is better at English than me, she is better at English than me. তার মানে এই গুড শব্দটাকে আমরা কি করেছি, কম্পারেটিভ degree করেছি। গুড শব্দটা হচ্ছে পজিটিভ degree, আর এটাকে কম্পারেটিভ degree করতে হলে অবশ্যই বেটার শব্দটা দিতে হবে। এখন প্রশ্ন হয়েছে যে অনেকে প্রশ্ন করবে গুড দিয়েছি, এটার সাথে তো ইয়া যোগ করলেও হয়ে যাবে, আপনি একটু আগে আমাদেরকে দেখিয়েছেন না। আমি কিন্তু ক্লাসের শুরুতে বলেছি তোমাদেরকে, তোমরা যারা সিরিয়াল অনুযায়ী লেসনগুলো দেখতে পাচ্ছ না বা দেখোনি, তোমরা অবশ্যই সিরিয়াল অনুযায়ী দেখলে কোথায় কি পরিবর্তন করতে হবে বা কিসের কারণে কি হয়েছে, কিভাবে পজিটিভ থেকে কম্পারেটিভ, কম্পারেটিভ থেকে সুপারলেটিভ অথবা পজিটিভ করতে হয়, এগুলো স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করে আসছি। আজকে শুধুমাত্র জাস্ট আমি অ্যাক্টিভিটি অ্যান্সারটা দিচ্ছি, কিন্তু সূত্রগুলো কিভাবে করতে হবে সেটা আমি আগে বলে দিয়েছি। তোমরা যারা দেখোনি প্লিজ এখনও বলবো, তোমরা সিরিয়াল বাই সিরিয়াল দেখে আসো লেসনগুলো, তাহলে বুঝবে। এমন কিছু ওয়ার্ড আছে যেগুলো আমি আবার একটু শেয়ার করি, যেগুলো আর অথবা ইআর অথবা আইইআর এই সমস্ত নিয়ম কি করা লাগে না, মেনে চলা লাগে না। সম্পূর্ণ ইন্ডিভিজুয়াল অর্থাৎ সম্পূর্ণ আলাদা কিছু নিয়ম আছে যে এই সমস্ত নিয়মগুলো বাদ দিয়ে সচরাচর এমন কিছু শব্দ আছে যেগুলোর সম্পূর্ণ বিপরীত ঘটে, সেটার পজিটিভ ফর্ম একটা, কম্পারেটিভ ফর্ম একটা এবং তোমার সুপারলেটিভ ফর্ম আরেকটা, তার মধ্যে গুড একটা। গুডটা হচ্ছে পজিটিভ আর গুডের কম্পারেটিভ degree হচ্ছে বেটার, ঠিক আছে। আর যদি সুপারলেটিভ degree জিজ্ঞেস করা হয় তখন হবে বেস্ট, গুড, বেটার, বেস্ট। এভাবে আমাদেরকে মনে রাখতে হবে কিছু ভিন্নতর degree রয়েছে। তো এখানে যেহেতু গুড আছে, গুড দিয়ে করা হয়েছে, তখন আমরা এই গুডকে বেটার যদি কম্পারেটিভ যদি করতে হয় তাহলে অবশ্যই বেটার দিতে হবে। She is better at English than me, তার মানে এখানে মিটাও কি আছে, অবজেক্টিভ প্রোনাউন রয়েছে। এরপর 3 number, she has a big family, I don't. এই সেন্টেন্সটার ভিতরে she has a big family অর্থাৎ তার একটা বড় পরিবার রয়েছে। এই সেন্টেন্সটার ভিতরে বিগটা কি করব আমরা? কম্পারেটিভ করব। পর বলছে I don't, আমার নেই। She has, উত্তরটা লিখতেছি, she has a bigger family than me. এখানে বিগকে বিগারে পরিণত করা হয়েছে। তো এটা যদি একটু আলোচনা করি, যে আমি বারবারই কিন্তু একই বিষয় নিয়ে আলোচনা করছি, যে এই রুলটা রয়েছে তোমাদের মেন বুকে দেখবে যে কোনো অ্যাডজেক্টিভ কোনো শব্দকে সেটা যদি পজিটিভে থাকে, যেমন বিগ, এই বিগ শব্দটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, আবার অন্যদিকে একটা পজিটিভ degree. এখন এ সমস্ত শব্দ সচরাচর শেষে কনসোনেন্ট আর শেষেরটার আগেরটা ভাওয়েল, অর্থাৎ জিটা হচ্ছে কনসোনেন্ট, আইটা হচ্ছে ভাওয়েল। এরকম যদি কোনো ওয়ার্ড থাকে তাহলে ওই সমস্ত ওয়ার্ডগুলোকে ডাবল কনসোনেন্ট বসিয়ে, অর্থাৎ ডাবল কনসোনেন্ট বলতে এই বিগ থেকে bigger, B I double G, B I double G, অর্থাৎ একটা জি আছে আর একটা জি পাশে বসালাম, এটাকে বলে ডাবলিং কনসোনেন্ট, ঠিক আছে, মানে ডাবল কনসোনেন্ট। তো এভাবে বসিয়ে পরবর্তীতে অতিরিক্ত একটা ইআর যোগ করে দিতে হবে, তখন হবে বিগার, বিগ থেকে বিগার। এই সূত্রগুলো, এই নিয়মগুলো তোমাদের বইতে লিখে আছে। এই জন্য এই বিগ শব্দটাকে এখানে বিগারে পরিণত করলাম। She has a bigger family than me, R object pronoun রয়েছে মি। ক্লিয়ার? ওকে। 4 number, her house is beautiful, তার ঘর অনেক সুন্দর। এখানে পরবর্তী সেন্টেন্স যেটা আছে, my house isn't, আমার ঘর কি সুন্দর নেই, এরকম অর্থে বোঝানো হচ্ছে। এর পরবর্তীতে আমাদেরকে যে শব্দটা অ্যান্সারে পরিণত করতে হবে সেটা হচ্ছে এই যে প্রথম অংশে হার হাউস is beautiful, এই বিউটিফুল শব্দটাকে আমাদেরকে কম্পারেটিভ করতে হবে। এটা এখন পজিটিভে আছে, অন্যদিকে এটা অ্যাডজেক্টিভ, কারণ এটা প্রনাউনের কি করা হচ্ছে, নাউন বা প্রনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা, আকার, ইঙ্গিত এগুলো কি করে বের করে দেয়। আর যেই শব্দের মাধ্যমে বের করা হয় সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো এটা ঘরটা কেমন সেটা বর্ণনা দিচ্ছে, অনেক সুন্দর। তাই বলে এটা অ্যাডজেক্টিভ, আর অন্যদিকে এটা পজিটিভ degree. এখন আমি শুরুতে বলেছিলাম যে এমন কিছু শব্দ আছে সম্পূর্ণ আলাদা, যেটার এই যে আর কিংবা ইআর অথবা আইইআর শুধুমাত্র মানে তোমার এই যে এখানে একটা করলাম যে ডাবল কনসোনেন্ট যোগ করে আবার শেষে ইআর, এ সমস্ত রুল কোনোটাই কি করে না, ফলো করে না, সম্পূর্ণ আলাদা কিছু শব্দ বসে। তার ভিতরে এটা একটা রুলস, কোনটা? যেমন her house is more beautiful than mine. এখানে দেখো শেষেরটা একটু বুঝিয়ে দিই। শেষে কি বসেছে? মি না বসে মাইন বসেছে, যে তার ঘর আমার ঘরের চাইতে কি সুন্দর। এখানে মি না বসিয়ে মাইন, এই মাইনটা হচ্ছে পজেসিভ প্রোনাউন। মাইনটা হচ্ছে কি পজেসিভ প্রোনাউন। আমাদেরকে শর্ত দিয়ে দিয়েছে যে তোমাদের বইতে লেখা আছে হয়তোবা অবজেক্টিভ প্রোনাউন নতবা পজেসিভ প্রোনাউন বসতে হবে। তো এটা হচ্ছে পজেসিভ প্রোনাউন, কোনটা? মাইনটা। এরপরে দেখো এই বিউটিফুল শব্দটা আছে অলরেডি পজিটিভ degree হিসাব, কিন্তু এটাকে তার আগে একটা মোর শব্দ যোগ করে এটাকে আমি কম্পারেটিভ ডিগ্রিতে পরিণত করেছি। কেন? কারণ শুধু বিউটিফুল শব্দটাকে কম্পারেটিভ করা যায় না। এই শব্দটাকে যদি কম্পারেটিভ করতে হয় অবশ্যই আমাকে তার আগে একটা মোর নিয়ে আসতে হবে। যখন মোর বসাবো, মোর বিউটিফুল, তখন এটা কম্পারেটিভ degree হবে। আর শুধুমাত্র যদি বিউটিফুল থাকে তখন সেটা পজিটিভ degree হবে। আর যদি বলে যে সুপারলেটিভ degree কিভাবে করব, তখন হবে মোস্ট বিউটিফুল। আর সুপারলেটিভ degree যখন মোস্ট বিউটিফুল বানাবো বা লিখবো তখন তার আগে অবশ্যই একটা দা বসাতে হবে, the most beautiful, এভাবে লিখতে হবে। ক্লিয়ার? এরপরে 5 নম্বর, she wears very colourful dresses. সে খুবই মানে চাকচিক্য ড্রেস কি করলো, পরিধান করে বা করলো। এরপরে লেখা আছে যে ফুল স্টপের পরে I don't, মানে যেটা আমি পরি নাই। এই কথাটার ভিতরে কোনটাকে আমি পজিটিভ degree বলবো? অবশ্যই কালারফুল। এই কালারফুল শব্দটাকে কম্পারেটিভ করতে হবে, সেম আগেরটার মতো। Her clothes are more beautiful than mine.
4 নাম্বারের মতো 5 নাম্বারটা জাস্ট একটু এদিক সেদিক শুধু অর্থের পরিবর্তন হলো, কিন্তু রুলটা রুলের মতো থেকে গেল। কীরকম? যেমন কালারফুল শব্দটাকে বিউটিফুল শব্দটাকে যেভাবে করলাম, কালারফুল শব্দটাকেও সেমভাবে করলাম যে মোর কালারফুল দেন মাইন, এখানেও মাইনটা পজেসিভ প্রোনাউন। এভাবে আমরা কম্পারেটিভ থেকে সুপারলেটিভ, সুপারলেটিভ থেকে কম্পারেটিভ অথবা পজিটিভ থেকে কম্পারেটিভ এভাবে আমরা লিখতে হবে যদি আমাদের নিয়মটা মনে থাকে। এরপরে 6 নম্বর, হার প্যারেন্টস are young, মানে তার পিতামাতা এখনো কি ইয়াং। তো এরপরে বলা হচ্ছে my brothers aren't, কিন্তু আমার ভাইয়েরা কি না ইয়াং নয়, এটা বোঝাতে চাচ্ছে। এরপরে যদি বলা হয় হার প্যারেন্টস are young, এই সেন্টেন্সটার ভিতরে কোনটা পজিটিভ degree? নিশ্চয় কি ইয়াং, এই ইয়াং শব্দটা পজিটিভ degree. এটাকে আমাদের কি করতে হবে? কম্পারেটিভ ডিগ্রিতে রূপান্তর করতে হবে। এখন কিভাবে? দেখো, হার প্যারেন্টস are younger, এটা শেষে শুধুমাত্র কি যোগ করলাম? ER, younger than my brothers. দেখো এই মাই শব্দটা হচ্ছে অবজেক্টিভ প্রোনাউন, এখানে মাইয়ের পরে তুমি নাউনও দিতে পারবে, যে কোনো নাউন শেয়ার করতে পারবে, সমস্যা নেই। তবে মাইটা যেহেতু আমাদেরকে উল্লেখ করার জন্য বলছে, অর্থাৎ অবজেক্টিভ প্রোনাউন অথবা পজেসিভ প্রোনাউন উল্লেখ করার জন্য বলেছে, সেজন্য আমরা মাইটাও উল্লেখ করলাম। My brothers, my sisters, my parents, এভাবে লিখতে পারবো আমরা। ওকে, এরপর হচ্ছে যে 7 নম্বর, 7 নম্বর সর্বশেষ যেটা আছে তোমাদের বইতে, she lives near the school, সে স্কুলের কাছেই থাকে। I don't, যেটা মানে আমি থাকি না, এটা বোঝাতে চাচ্ছে। এরপরে যদি জিজ্ঞেস করা হয় she lives near the school, এই সেন্টেন্সটার ভিতরে কোন শব্দটাকে তুমি পজিটিভ হিসাবে ধরবে, পজিটিভ degree কোনটা? নিশ্চয় নিয়ার, কারণ এটা একটা অ্যাডজেক্টিভ ওয়ার্ড, যে ওয়ার্ডটা অ্যাডজেক্টিভ ওইটাকে তুমি কি করবে, পজিটিভ degree হিসাবে ধরে নিবে। এখন কারণ এটা দিয়ে কাছাকাছি বোঝাচ্ছে কি স্কুল, তার মানে না স্কুলটা একটা নাউন, আর নাউনের অবস্থাটা সে প্রকাশ করতেছে কিসের মাধ্যমে? নিয়ার দিয়ে, নিয়ারটাই কি অ্যাডজেক্টিভ। ওকে, এখন যেহেতু আমরা পজিটিভ ডিগ্রিটা পেয়ে গেছি সেটাকে কম্পারেটিভ করব, এই জন্য লিখলাম she lives nearer to the school than me.
তার মানে এ নিয়ার শব্দটার শেষে ই আর যোগ করে nearer to the school than me, আর শেষে কি যোগ করলাম? অবজেক্ট হিসাবে অবজেক্টিভ প্রোনাউন লাগিয়ে দিলাম। ঠিক আছে, যে সে আমার থেকে স্কুলের কাছাকাছি থাকে, মানে আমি যেখানে থাকি আমিও স্কুলের কাছাকাছি থাকি, তবে আমার থেকে সে বেশি কাছাকাছি থাকে, এই কথাটা এখানে বোঝাচ্ছে। তো আশা করি তাহলে আমরা বুঝে গেছি কিভাবে অর্থাৎ কম্পারেটিভ করতে হয়, পজিটিভ থেকে কম্পারেটিভ। পাশাপাশি যদি আমাদেরকে ডিরেকশন দেয় যে অবজেক্টিভ প্রোনাউন বসাও সেন্টেন্সের, অথবা তোমার পজেসিভ প্রোনাউন বসাও, যেটাই বসানোর জন্য বলুক, স্পেসিফিকভাবে যদি কিছু একটা দিয়ে দেয় আমরা সেটাই ব্যবহার করে কিভাবে এইভাবে সেন্টেন্সগুলো লিখব। ঠিক আছে, তো আশা করি তোমরা উপকৃত হয়েছ। আর তোমাদের কাছে শুধু এটাই বলো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে এই গুরুত্বপূর্ণ লেসনগুলো আপলোড দেওয়া মাত্র সেটার নোটিফিকেশন তোমরা পাও, কারণ এগুলো মিস করবে না, কারণ তোমাদের পরীক্ষায় এইভাবে প্রশ্ন হবে। তো এখন থেকে যদি তোমরা প্রিপারেশন না নাও বা এটা যদি না বুঝে তোমরা পড়ো, তাহলে তোমরা পরীক্ষা অ্যান্সার করতে পারবে না। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমার ক্লাসমেট যারা আছে তাদের কাছে শেয়ার করে দাও লিঙ্কটা। আর আমাদের ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্স যেটা রয়েছে, এই বক্সে ফেসবুক পেজের অর্থাৎ পেজ এবং গ্রুপ দুইটার লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপেরও লিঙ্ক আছে, তোমরা ওখানে জয়েন হতে পারো। তোমাদের পিডিএফ দরকার বা যে কোনো প্রশ্ন থাকলে সেটা আমাদের করতে পারবে গ্রুপের মাধ্যমে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।